নাতিকে ভাই নাতনিকে বুবু দাদি ভাই বলাতে কোনো সমস্যা নেই কেউ যদি বলে থাকে সমস্যা তাহলে ভুল হয়েছে আমি নাতিকে ভাই বলি এর অর্থ ওটা আমার নিজ ভাই নয় ওটা আমার নাতি জমি যা আমাকে যদি জিজ্ঞাসা করে আপনার সহত আপনার ভাই কয়টা। তা আমি কে আমার নাতির নাম বলবো তার মানে আমি ওকে নিজ ভাই বলে স্বীকৃতি দিনি এটা স্নেহ চলবে কোনো সমস্যা নেই বেতের সলাৎ তাহারুদের সময় পড়বে না এসার সময় যারা রাতে তাহাজুত পড়তে ইচ্ছুক তারা বেতের তাহাজুদের পরে পড়বে এটাই চেষ্টা করবে আর যদি মনটা এলোমেলো মেলো থাকে উঠবো কি উঠবো না ঠিক নাই উঠব কি উঠব না তাহলে এসার সলাতের পরে বেতের পড়ে নেবে এক রেখাত তিন রেখাত পড়তে পারে এক রেখা তিন রেখাত পড়তে পারে জি খেলাধুলা আয়োজন করার মাধ্যমে কি সমাজ বাতিল প্রত্যেক খেলায় বাতিল মাত্র তিনটে চর্চার জন্য যেখানে কোনো প্রতিবাদ প্রতিশোধ এবং জুয়া থাকবে না টাকার হারজিত থাকবে না সেই শরীর চর্চা যাইজ বাকি যত খেলা আছে সব বাতিল দিবসকে লক্ষ্য করে যত খেলা হয় সব বাতিল এগুলো জায়জ নয় দিবস মানা যেমন সেরেক এইসব খেলায় অংশগ্রহণ করা তেমন গুনার কাজ যাজা কুমল্লা খাট ক্রিকেট আর্থিক ক্রিকেট খেলাও জায়জ নয় শরীর চর্চার জন্য চাইজ যখন টাকার হারজিত নেই আর যখন টাকার হারজিত আছে তখন এটা হারাম তখন এটা জুয়া চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ যারা জুয়াতে অংশগ্রহণ করে যারা জুয়াতে সাহায্য করায় যার জান্নাতে যাবে না টাকার হার জিতে যা খেলা হয় যেটা খেলা হয় সেটাই জুয়া সাবধান ফুটবল ক্রিকেট আন্তর্জাতিক খেলা যখন হয় তখন সেটা একবারে কী ওটাকে বলেন প্রজেক্টার লাগিয়ে দেখা তো দূরের কথা আর গল্প যেখানে চলে সেখানে বসে দেখা হারাম বহুদিন থেকে বলছি তিন শ্রেণীর মানুষ পাপি বড় পাপি তার এক শ্রেণীর মানুষ কেউ কেউ যদি কাউকে বলে কেউ যদি কাউকে বলে আসে জুয়া খেলি খেলে নি খালি বলেছে আসো খেলি তাহলে তাকে কাপ ফাড়া দিতে হবে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে খেলে নি খালি বলেছে আসো খেলি খালি বলেছে এই জন্য জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে তার নাম জুয়া সাবধান আমার জন্মভূমি এটা তোমরা ছেলেরা খুব সতর্ক থাকো খারাপটা খারাপই মোবাইলের ভালোটা নিও না মোবাইল বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো খুব শক্তভাবে পড়াশোনা করো আমি তো রাত দুটাই ঘুমাবো নয়টার সময় বাবুর দরজা বন্ধ করে শুয়ে গেল তখন আমি ভাবছি ওরে সুহান আল্লাহ নয়টায় ঘুমিয়ে যাওয়া যে কত সুবিধা কত যে সাঁত এখনও রাত দুটাই রাত দুইটা না বাজলে আমি ঘুমাবো না এটা খুব ত্যাগ ছিল ছাত্র জীবনে রাত দুটা বাজবে তখন ঘুমাবো চেষ্টা চালাতে কম করে আমাদের মেধা দুর্বল তো সেই জন্য ছেঁচড়া মেঁচড়া করে আছে চলো আমি একজন স্কুল পড়ুয়া শিক্ষার্থী আমার জাতীয় সঙ্গীত না গাইলে আমাদের বাধ্যতা করে আমি জানি জাতীয় সঙ্গীত গাওয়া শিরিক এখন আমার করণীয় কি জাতীয় সঙ্গীত শিরেক ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান যখন ইংরেজদের হাতে নির্যাতিত তখন ঠাকুর লন্ডনে মুছ সেই ঠাকুরের গান সেরে কি কিনা আমার ছেলে মেয়ে বলবে এটা অসম্ভব হতে পারে না আমার দেহে সংস্থা আকালীন আমি ঠাকুরের গান মানব না মানিনি ছেলে মেয়েকে বলতে দি নি দিব না দেখি কতদিন ঠিক থাকতে পারি এটা হতে পারে না ঠাকুর বলে ও কালীমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস আমি বলেছি ঠাকুরের বাবার আকাশ আজ থেকে তিরিশ বছর আগে বলেছি তাই সিলেক্ট কোর্টে আমার নামে আমার বিরুদ্ধে মামলা হলো মানহানির পাঁচ হাজার কোটি টাকা মানহানির মামলা পাঁচ হাজার কোটি টাকা আব্দুর বিন ইউসুফ ঠাকুরের নিন্দা করেছে আমি কাঠগড়ায় দাঁড়ালাম জজ আমাকে বলল আব্দুর রক সাহেব আপনি কি টিভির আলোচক আমি বললাম জি জজ আমাকে বললেন আপনার মামলা খারিজ করে দিলাম আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম জজ আমাকে দেখে বলছে আব্দুল সাহেব আপনি এই মামলার জন্য এসেছেন তা আমার মনে হয় না আপনি ঠাকুরের বিরুদ্ধে কথা বলেছেন সেই জন্য সিলেট সুনামগঞ্জ কোর্টে আপনার এক হাজার কোটি টাকা মানহানির মামলা দিয়েছে আপনার সাথে মামলা নিয়ে কোনো কথা নেই মামলার লুথিটা এই লুথিটা এভাবে উল্টে দিলেন দিয়ে ওকে বক্তব্য যেগুলো ভালো লাগেনি সেগুলো শোনাতে লাগলেন চোদ্দ মিনিট যাবত। ও সব বক্তব্য মুখস্থ করেছে যেগুলো তাকে ভালো লাগেনি সেগুলো আমাকে একটা একটা করে শোনাচ্ছে শোনানো যখন শেষ হলো তা আমি খালি হাসছি আমাকে উকিল বলেছে আব্দুল সাহেব চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন জজ খুব পাওয়ারফুল জিনিস আপনি কোনটা বলতে যাবেন মন খারাপ হয়ে যাবে তখন যেটা বলবে সেটাই হবে আমার একটা কথা মানবেন আজকে মুখ খুলবেন না তাহলে ঠিক আছে তাই হলো আজকে মুখ খোলা হবে না জজ বলল যে এই আপনার জামিন মঞ্জুর করা হলো আব্দুর রাহিক সাহেবের সাথে আপনারা কেউ কথা বলবেন না মানে কেউ যেন আশেপাশে না আসে হইচই না করে উনি বললেন এটাই ছিল সিলেট কোর্টের ঘটনা ওটাই ছিল সিলেট সুনামগঞ্জ কোর্টের ঘটনা আমি শক্ত হাতে কথা বলে পরিবেশ আমার কোনোদিন দুর্বল দেখিনি ভালো ছাড়া আমি ঠাকুরগান কোনো দিন মানিনি এখনও মানছি না কোনো দিন মানব না যারা বলে তারা মুশরেক যারা সমর্থন জানায় তারা মুশরেক আপনি কি বিদ্যা অর্জন করছেন আপনার ছেলে মেয়ে কী অর্জন করছে তা আমার বুঝতে বাকি নেই এগুলো ভুল সিদ্ধান্ত আপনারা স্বামী স্ত্রী খুব প্রশংসা করলেন আমার ছেলের মেধা ভালো গোল্ডেন পেয়েছে আমার ছেলে এই এই পেয়েছে ম্যাট্রিক পরীক্ষার সময় তিনজন মাস্টার ছিল তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য সাবজেক্ট প্রতি একটা করে দিয়েছেন প্রাইভেট মাস্টার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বুয়েটে রুয়েটে ভর্তি হয়েছে বিদেশ থেকে বড় ডাক্তার হয়ে এসেছে এরপরে ও ওই কোম্পানির ওষুধ লিখেছে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে এখন আপনার টাকা লস না লাভ আমি বাংলাদেশের বিদেশের যে কোনো জায়গাতে যে বলছি চাঁপায় নবগঞ্জের ভাষাতে আপনাদের স্বামী স্ত্রী এবং ছেলের অবস্থা আমও গেল ছালাও গেল গাদা কাঁধাতেই চোখও গেল বলেছে এটা চাঁপায় নবগঞ্জের ভাষা আপনাদের শোনালাম আর যদি চাঁপায় নবগঞ্জের ভাষা বুঝতে না পারেন তাহলে আপনার ছেলে তিনটে পরীক্ষা দিলেই হতো পাঁচটা পরীক্ষা দিল কেন ও তো জানে পাঁচটা পরীক্ষা লাগবে না ও দিল কেন ও ডাক্তার মানে প্রতারক সবাই নয় ও ইঞ্জিনিয়ার মানে ও চোর ওরা টাকা চুরি করে বলেন আপনারা দুজন কি করলেন পয়সাপাতি খরচ করে দেবীনগরের মেধাবী ছেলে খুব ভালো চাকরি করে অনেক টাকা বেতন পায় মা চাচিরা বলল আজকে আমাদের ছেলে আসবে খুব খুশি গ্রামের মা চাচি আসলো আমাদের গ্রামে গাড়ি থেকে নামলো দেখলাম প্যান্টটা টাকানোর নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় টাই আছে হাতে সিগারেট আছে এই সময় ছেলেটা গাড়ি থেকে নামলো একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি পুতিন পুতিন গাড়ি থেকে নামলো দেখলাম গায়ে তেমন গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন এখন আপনাদের স্বামী স্ত্রী আপনার ছেলের তিনজনের অবস্থা হলো ওই সেই কালে একটা পদ্ম পড়েননি এ মাঝি বাবু বলছে চাঁদ কেন বাড়ে কমরে রে আমি কি এগুলো জানি দেখি তোর জীবন চারায় নাই মিছে এ মাঝি এ এ হয় কেন রে আমি কি ওগুলো জানি দেখি তোর জীবন আটানায় মিছে এই মাঝি এগুলো কি বলতে পারিস আমি কি ওইসব জানি দেখি তোর জীবন আনায় মিছে একটু পরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন মাঝি বলছে বাবু বলছে না রে মাঝি না আমি তো সাঁতার জানি না এখন মাঝি বলছে এখন দেখি তোর জীবন সানায় মিছে আপনাদের স্বামী স্ত্রী এবং বেটা তিনজনের জীবন ষোলো আনে মিছে বলে গেলাম ভেবে দেখবেন আমি আপনার বাড়ির মানুষ দূরে করে চিন্তা করবেন না কাছে করে চিন্তা করেন ভালো হবে আমি আপনার সাথে বসতে চাই উঠতে চাই কথা বলতে চাই সরিষা সমপরান আপনাকে এড়িয়ে আমি চলতে চাই না বলে আসছে লম্বা সময় ধরে একই কথা বলে আসছে সুদের টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান চালা যাবে কি ধর্মীয় প্রতিষ্ঠান চালানো যাবে কি যাবে না এই বিষয় পরে সুদের টাকা দান করলে নেকি হবে না এইটা আগে সুদের টাকা দিয়ে দিয়েছে এতে মাদ্রাসা গড়লে তাতে পড়াশোনা করা যাবে না এগুলো কথা নয় এগুলো চলবে কিন্তু সুদের টাকা দেওয়া আর এরকম টাকা হলে মসজিদে যেন লাগানো না হয় যদিও বুঝতে পারে সেক্রেটারি সভাপতি যেটা সুদের টাকা তাহলে উনি যেন মসজিদে না লাগান এইটা সেক্রেটারি সভাপতিকে সতর্কবাণী এছাড়া মাদ্রাসা মক্তব টয়লেট এগুলোতে যদি কেউ দিয়ে দেয় কাজে লাগিয়ে দিবে। যিনি দিয়েছেন তিনি নেকি পাবেন না চলো হোমি ওষুধে অ্যালকোহল আছে এটা ধ্রবসত্য আমরা বলে আসছি কিন্তু আমরা একাধিক বিবরণ পেশ করে বলেছি যখন ওই হোমিওর ওই তরল পদার্থটা দিয়ে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয় তাতে তখন এটা নিজস্ব ক্ষমতা রাখে না যার কারণে হোমিও চিকিৎসা নেওয়া যায় উত্তম হল অ্যালোপ্যাথিক চিকিৎসা তবে এটা না যায়জ নয় আমরা না যায়ের যে দিকে যাইনি কেননা ওটাকে যখন অন্য কিছুর সাথে মিলিয়ে দেওয়া হয় তখন তার নিজস্ব ক্ষমতা রাখে না চলো মাটি দেওয়ার জন্য সিরিয়াল আবার কি যারা বয়স্ক মানুষ তাদেরকে আগে দিতে পারে ছেলেরা এটা করতে পারে কিন্তু নীতিগতভাবে সিরিয়াল হতে হবে এটা না যায় হারাম আর লাশকে সামনে রেখে বক্তব্য হারাম একেবারে না যায় চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রীর বক্তব্যের কোনো প্রশ্নই আসে না ঈদের মাঠে এভাবে ডাকা না যায় যে হারাম জানাজাকে সামনে রেখে এগুলো বলা হারাম মাটি দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করা বিদাত বিদাত বাড়িতে গিয়ে পড়া ওকে যখন নিয়ে চলে তখন আমাদের মহিলারা সবাই মিলে হাত তুলে ধোয়া করছে এগুলো সব বিদাত একবারে মোহাম্মদ সাল্লাহামকে অপমান করা এই যে বাড়িতে মানুষ করেছে সেই বাড়িতে কোনো মহিলা বৈঠক এবং তাদের কোনো হাত তুলে দেওয়া এত বড় বিদাত দেবীনগরের মাটিতে হবে আমি বিন ইসুফ আমার দেহে দেহেকালীন এটাকে হারাম বলে যাচ্ছি আমার চোখের সামনে হওয়া অসম্ভব তুমি সাঁত দাও রাসুল সাল সাল্লামের সোন পালন করা হবে আল্লাহ দয়া করবে চলো কবরে মাটি দেওয়ার সময় দাঁড়ানোর কথায় আছে দাঁড়ানো অবস্থায় মাটি দিয়ে দেবেন বিসমিল্লা বলে মিনহা খালাকফর নহেদুকা নখরে যখন তারা তা নখরা বলা বিদাত

কিন্তু জরুরি বিধান বোখারে মুসলিমের হাদিস তার ফেদিয়ে দিতে হবে তার ছেলে দেখ তার মেয়ে দেখ তার ভাইয়েরা দেখ তার ভাদিজেরা দেখ গ্রামবাসী দেখ দিয়ে দেয় যেন চলো দান যেই করুক বেনামাজি করুক হিন্দু করুক তার জন্য বরকতের দোয়া করা যাবে হিন্দুর জন্য বরকতের দোয়া করে কি হবে ও তো দাঁড়ি পাল্লা নেই ওর দুনিয়াতে সুবিধে হবে আরও টাকা পয়সা বেশি হবে তখন মাদ্রাসে দান করবে হ্যাঁ দুনিয়াবি সুবিধা হবে হাদিস বোখারি মুসলিম তার দুনিয়াবি সুবিধা হবে পরকাল সুবিধার জন্য বলতে হবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মবদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল আশহাদু আল্লাহ আল্লাহ্লা ও আসহাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই কথা বলার পূর্ব পর্যন্ত নেকির কোনো হিসাব নেই চলো আবার বলো সহবাসের শুরুতে স্ত্রী মিলেন শুরু দু অপরতে ভুলে গেছে তো ভুলে গেছে ভুলের কোনো সংশোধন নাই বিসমিল্লা আল্লাহ বলা লাগবে না মনে হবে যখন তখন পড়ে নিতে পারবে সমস্যা নেই আর যদি ভুলে গেছে গেছে তো গেছে গেছেই আর কোনো কথা নেই মনে রাখার চেষ্টা করবে মধ্যে মনে পড়লে বলে নিতে পারে বিসমিল্লাহ আল্লাহমদ জাহ্নেব না শয়তান অজাহবই শয়তান মা রাজাকানা আল্লাহ তোমার কাছে আমরা স্বামী স্ত্রী অপবিত্র জিন জিন্নি থেকে বাঁচতে চাচ্ছি ও যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে আর আমাদের মিলনে কোনো সন্তান হলে যেন তার কোনো ক্ষতি করতে না পারে এটা তোমার কাছে চাচ্ছি চলো আমার বাবা এই বছর তো আমি তার ছেলে হিসাবে আমি আমার পরিবার যদি কোনো খারাপ কাজ করি বা কাজ করি তাহলে কি তার কি প্রথম কথাটা কি ওর আব্বা কিভাবে মারা গেছে ও আমার আব্বা মারা গেছে তো আমি যদি এখন কোনো গুনহার কাজ করি তাহলে আমার বাপের সেটা পাপ হবে কি না আল্লাহ বলেছেন একজন আর একজনের বোঝা বহন করবে না তুমি যেসব পাপ করছো সেই পাপের জিম্মেদার তোমার পিতা নয় তবে তোমার পাপ একটা চলমান আছে তোমার আব্বা জানতো তোমার আব্বা সেটা তোমাকে নিষেধ করেনি তখন তোমার এই চলমান পাপ যতদিন হবে ততদিন তোমার বাপেরও পাপ হবে তোমার বাপকে নিষেধ করতে হতো এটা জরুরিভাবে তুমি তোমার বাপের জন্য মুখে দোয়া করো ক্ষমা পাবেন তিনি অর্থে দান করো কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আল্লাহ নবী বলেছেন চেষ্টা করো যা বা গরিব মানুষ দশ টাকা করো ধনী ছেলে ভালো পয়সা ইনকাম করো দশ হাজার করো মাথায় রাখিও বাপকে জাহান নাম থেকে জান্নাত জাহান নাম থেকে বাঁচানোর জন্য মাকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য পথ হলো মুখে দোয়ার অর্থের দান চলুন তাই তাহলে কি করবে শাশুড়িও যেন না যায় যাওয়া লাগবে না আমাদের দেশ যেভাবে চলছে এটা ঠিক নয় বলছে যে ওটা নাকি ওর ভাই ওটা তো গ্রাম্য ভাই ওটা চাচা তো ভাই পর্দা তাহলে কার সাথে করবে কারোর সাথে তো পর্দা লাগে না আবদুল্লাহর আম্মা যখন দেবীনগরে প্রথমে আসলো রংপুরের মেয়ে তো পুরুষ মানুষ বাড়িতে ঢুকলে তাড়াহুড়া করে ঘরে ঢুকে যেত তো আমার চাচারা বলতে এটা কথা হলো এটা কথা হলো শ্বশুরকে দেখে স্মরণ করতে হবে শ্বশুরের সামনে আসা হবে না সবাই নিন্দা করলো কিছুদিন করার পরে ছুটে গেছে এটা আর নেই বউকে শাশুড়ি যায় বলুক না কেন ও বেপর্দা হয়ে বাড়িতে কোনো কাজ করতে পাবে না পর্দা বজায় রেখে করার চেষ্টা করবে শ্বশুর শাশুড়িকে মূল্যায়ন করবে ও বাপমার স্থানে চলো মৃত ব্যক্তিকে চুমা দেওয়া যাবে জি বোখারি মুসলিমের হাদিস ও বাক সিদ্দিক আর আল্লাহ রসুলকে চুমা দিলেন মৃত ব্যক্তিকে চুমা দেওয়া যাবে ওর মাকে ওর ছেলেরা ওর স্বামী চুমা দিতে পারবে সমস্যা নেই ওর নিজ ভাইয়েরা কপালে গালে যেভাবে চুমা দিতে পারে পারবে সমস্যা নেই খারি মুসলিমের হাদিস চলো না এটা মনে সেরেক হবে ওই একটা খাসি নিয়ে এসছে যান মরে যান যাই যাই মরে না তখন বলে যে ওটা গায়ে হাত দিয়ে একটা হাতটা নাড়িয়ে নেই দিয়ে বলে যে আল্লাহ আমার মায়ের দমরা যেন এখনই চলে যায় বা মহিলা বি কিছু বলে এগুলো সেরেক এগুলো কুসংস্কার এটা করা হবে না চলো বাড়ির সামনে মসজিদ মসজিদেই যেতে হবে জামাতেই যেতে হবে জরুরি তবে যদি জামাত সন্ধে সূর্য ডুবার সময় হয় তাহলে বাড়িতে করে নিও যদি জামাতটা একবারে সূর্য উঠবে ফজরের জামাত আমার মাঝামে ভাইরে যেমন করছে এরকম যদি হয় তাহলে বাড়িতে পড়ে নেন তাছাড়া জামাতেই যেতে হবে যেতেই হবে বাড়িতে নামাজ হবে বিড়ালের কারণে নামাজ হবে না এরকম কোনো হাদিস নাই বিড়াল মানুষের পাশেই থাকে রুচি হলে থাক রুচি না হলে বাইরে বের করে দেন আটকে রেখে বেঁধে রেখে মারিয়েন না অন্য জায়গাতে রেখে চলে আসিয়েন বিড়াল মারা নিষেধ বিড়াল অন্য জায়গাতে রেখে চলে আসবে ওকে বিছানে নিয়ে থাকা এখানে সেখানে পা দেয় এটা সেটা মুখ দেয় ছোট সাঁপ মেরে খায় এগুলো থেকে বিরত থাকাই ভালো আমাদের বিড়াল ওই বিড়াল মনে এক নয় নাকি আমরা তো দেখি বিড়াল এই যে সাঁপ ইয়ে করছে ধরে সাঁপকে মারছে তো আবার মুখে জীবনও থাকতে পারে শেষ করো হ্যাঁ আমি আমি ইসলামিক সকল রকম আত্মা মেনে চলি কিন্তু দাড়ি বড় করতে পারছি না এজন্য কি জাহান নামে যেতে হবে জাহান নামে যেতে হবে এই সিদ্ধান্ত এত তাড়াতাড়ি কেন তুমি পারছো না কেন এইটা তোমার মনটা চাচ্ছে বিবাহ করি নাকি বউ ভালোবাসবে না দাড়ি বড় করো আল্লাহ খুশি হবে পথ সহজ হয়ে যাবে দাড়ি বড় করো আল্লাহ খুশি হবেন পথ সহজ হবে তুমি যে মেয়েটা ভাবছো এর চেয়ে ভালো মেয়ে আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন তুমি হয়তো বা বুঝছো না তোমার জন্য যেটা আছে সেটা এটার চেয়ে অনেক ভালো দাড়ি চেঁচে ফেলাও হারাম দাড়ি ছোটো করাও হারাম দাড়ি ছোটো করা কাবিরা গুনা দাড়ি চেঁচে ফেলাও কাবিরা গুনা মুষ্টির বাহিরে দাড়ি কাটা যাবে এটা আব্দুল আবনে উমারের হিসাব এই ফোত বিদ্বানগণ মানেননি সাহাবিগুণ মানেননি কোনো সাহাবি এটা করেননি আল্লাহ রাসল এটা করেননি দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করা হারাম চেঁচে ফেলা হারাম দাড়ি চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাঁড়িয়ে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি দাঁড়িয়ে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ কি বললেন তালাক দিয়েছে ও তালাক দিয়েছে এক বৈঠকে তিন তালাক দিল এক তালাক এক তালাক দিয়ে যদি নব্বই দিন থেমে যায় আর তালাক না দেয় তাহলে নব্বই দিন পরে বউ এমনি বাতিল হয়ে যাবে তবে এক তালাক দিয়ে নব্বই দিন পার হয়ে গেছে এখন যদি নিয়ে আসতেই চায় তাহলে বিবাহ করে নিয়ে আসতে হবে আর নব্বই দিনের ভিতরে নিয়ে আসলে বিবাহ পড়াতে হবে না আর তিন মাসে নীতিগতভাবে তিন তালাক দিলে এই বউ নেওয়া যাবে না এক তালাক দিয়ে নেওয়া যাবে কোনো দিন মাস বছর পরে আর এক তালাক দিয়েছে তবু নেওয়া যাবে কোনো দিন মাস বছর পরে আবার এক তালাক দিয়েছে তখন শেষ কোথাও বিবাহ হবে স ইচ্ছাই ছেড়ে দিবে তখন নিতে পারে বলছিলাম যে এক বৈঠকে হাজার তালাক দিল এক তালাক নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিতে চাইলে নিতে পারে কোনো সমস্যা নেই নব্বই দিন পার হয়ে গেলে বিবাহের মাধ্যমে নিয়ে আসতে হবে চলো আমার শাশুড়ি মারা গেছে আমার শাশুড়ি তার বড় মেয়েকে জমির ভাগ দিবে কিন্তু এক সাথে ছোট মেয়েকে দিবে না এটা কি ঠিক তোমার শাশুড়ি যার চলে গেছে ঢোকেনি কেন মরে নিয়ে জন্য আর্থিক স্থায়ী সম্পদের সাথে কোনো আপোষ নেই ছেলে মেয়ে বাপ মাকে গালি দিয়েছে মারেছে বোকেছে যা করেছে করেছে ত্যায্য পুত্র নেই এক মেয়ে খুব সেবা করেছে এক মেয়ে কিছুই করেনি যে মেয়ে সেবা করেছে তাকে দিয়ে দিতে এটা হারাম ওর সাথে কোনো আপোস নাই তোমার মা তাই তুমি সেবা করেছ তোমারও মা তুমি করো তুমি খারাপ মহিলা তুমি ভালো নাও বাস কথা শেষ তোরা ওরা দুই ভাই ও একজন বাপকে দেখে ও দেখে না এ ভালো ছেলে ও ভালো ছেলে নেই নয় এ পর্যন্তই শেষ জমি জায়গা সমান হারে কম দেওয়ার কোনো সুযোগ নেই আমার ছোলো ছেলে আমাকে বেশি দিয়েছে বেশি দেখেছে অতএব আমার ছেলেকে আমি এক বিঘা জমি দিয়ে দিলাম খালি মরতে বাকি আছে মরলেই জাহান্নাম বউকে মায়ের কথা সম্পূর্ণ পর্দা করতে পারছে না মায়ের কারণে তখন মায়ের কথা মানা যাবে না পর্দা করাই লাগবে এটা ফরজ যেই কাজে আল্লাহর না ফারমানি হবে সেই কাজে বাপ মায়ের কথা মানতে হবে না আল্লাহ বলছেন আল্লাহ নবী বলছেন অতএব এই সময়তে যদি মায়ের কারণে পর্দা হয় না এমনটা বোঝা যায় তাহলে উপেক্ষা করেই তাকে পর্দার কথা বলতে হবে যদি আমার মা বলতে যে তুই যেভাবে বলছিস তাহলে বউয়েরা বেড়ে যাবে যে না না ব শ শাশুড়ি শতবার মা বলুক না তারপর দেখা যাক বৌমা কি করে খালি বলবে এভাবে দা আম্মু এটা করো বিছানাটা পরিষ্কার করো তো আম্মু ঘরটা ঝাড়ু দাও তো আম্মু সারাদিনে পঞ্চাশবার মা বলুক দেখা যাক কি হয় এটা শাশুড়ি করবে করা উচিত খালি যদি বলে তোর মা আ দেখলে তোকে কি বেটি এটা তো খারাপ কথা এই বলা হবে না শাশুড়ির বইয়ের পক্ষে থাকতে হবে বইয়ের উল্টা গেলে পরিবেশ নষ্ট হবে খারাপ হবে বউটা বুদ্ধি হারিয়ে দিবে বউ তখন বদনাম করবে শাশুড়িকে বইয়ের পক্ষে থাকতে হবে শুক্রিয়া জেজা কমুল্লা খের লম্বা সময় ধরে আলোচনা শুনলেন আজকের আব্দুল্লাহার আলোচনা অতীব গুরুত্বপূর্ণ ছিল আমি আগে আসলে আর একটু ভালো হয়তো আমি পরে আসাতে একটা আমার লস হয়েছে তো যাই হোক আবার কোনো দিন পাশে বসে আমি লম্বা সময় ধরে শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি আমার জন্মভূমিকে ভালোবাসি আমি সকলের কল্যাণ কামনা করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো কসিম উদ্দিন মাস্টার সহ আরও যেসব লোকজন মারা গেছেন যারা প্রতিষ্ঠানের সাথে যারা মাদ্রার সাথে জড়িত ছিল আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা বেঁচে আছি অসুস্থ অবস্থা বাড়িতে হাসপাতালে তুমি তাদের আরোগ্য দান করো তুমি আমাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো সদাচরণের সুযোগ দাও সদাচরণ গ্রহণের তফিক দাও